খুব ঘন ঘন দেখা হয়ে যাচ্ছে। আমি সত্যি খুব স্বপ্নবান, স্বপ্ন মানে আমি স্বপ্ন দেখতে ভালোবাসি। আমি সবসময় একটা পজিটিভ মানুষ। That's why আমার কাছে সবসময় মনে হয়েছে যে এর মধ্যে আমার কাছে সবসময় মনে হয়েছে যে আমার দেশের এত ক্রাইসিস, আমার দেশের এত কিছু চলছে, সারাক্ষণ হয়তো টেলিভিশন খুললে বিভিন্ন কিছু সোশ্যাল মিডিয়াতে আমরা যখন ঘাটাঘাটি করি তখন দেখতে পাই এটা হচ্ছে, ওটা হচ্ছে, এই হয়েছে, ওই হয়েছে, ফ্রাস্ট্রেশন, এটা সেটা। আমার কাছে মনে হয় যে এর মধ্য দিয়ে আমাদের যে অর্জনগুলো আছে, আমরা যে এর মধ্যেও অর্জন করছি অনেক কিছু, সে অর্জনগুলো কিন্তু ঢাকা পড়ে যাচ্ছে। আমার দেশের এত কিছুর মধ্য দিয়েও কিন্তু এমন কিছু অর্জন আমরা করছি, এমনভাবে কাজ করে যাচ্ছি, আমার দেশকে, আমার দেশের, আমার দেশকে একটা অহংকারের জায়গায় নিয়ে যাওয়ার জন্য যারা পজিটিভ মানুষ আছে, আপনার আমার সকলের মতো, তারা কিন্তু সমস্ত নেগেটিভিটির মধ্যেও কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, পরিশ্রম করে যাচ্ছে দেশকে সেই শেখরে দেখার জন্য, পরিশ্রম করে যাচ্ছে যেদিন বিশ্ববাসী গর্ব করে বলবে, প্রাউড করে বলবে যে লুক রিমার্ক, আমি রিমার্কের প্রোডাক্ট চাই। সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি, পরিশ্রম করে যাচ্ছি। আমি আমি সব পজিটিভ নিউজগুলোকে সামনে সবসময় নিয়ে আসছি, আমি নিয়ে আসছি, আমার কোম্পানি রিমার্ক হারল্যান্ড, সবাই মিলে আমরা কিন্তু ট্রাই করছি যে আমাদের যত অর্জন আছে, যত সুন্দর সুন্দর বিষয় আছে, এই যে যে আপনাদের পছন্দের সমস্ত স্টারদের একত্রিত হচ্ছি আমরা সবাই, দেখছেন আপনারা, সবার মধ্যে কিন্তু একটা পজিটিভিটি ক্রিয়েট হচ্ছে যে না ভাই, সব শেষ হয়ে যায়নি, আমরা এগিয়ে যাচ্ছি, যাব, কোনো কিছু আমাদের আটকে রাখতে পারবে না ইনশাল্লাহ। আমি অ্যাটলিস্ট লাস্ট যেদিন দেখা হলো, যেদিন লাস্ট প্রোগ্রামটা হলো, আপনাদেরকে নিয়েই তো সবসময় প্রোগ্রাম হয়, আপনাদের সাথে নিয়েই আছি, সেদিন ছিল আমার শেষ প্রোগ্রাম। ইনফ্যাক্ট আমার বম্বে চলে যাওয়ার কথা ছিল, আপনারা জানেন যে আমার একটি সিনেমার শুটিংও চলছে সেখানে।
বাট আজকে যে সুখবরটা সবাই সবার ভেতরে খুব আনচান করছে, খুব ভালো লাগা দিচ্ছে, খুব প্রাউড ফিল করছে সবাই বলতে, অনেকে বলতে পারছে, অনেকে পারছে না। আজকে সেই সুখবরটা আমি যখন পেয়েছি, আমার আমার মনে হয়েছে যে না, আমি এই সুখবরটা দিতে চাই। আমি এই সুখবরটা আমার না, এই সুখবরটা শুধু আমার রিমার্ক পরিবারের না, আমার রিমার্ক পরিবারের সাথে যুক্ত যত সেলিব্রিটি, যত স্টার, সুপারস্টার, শুধু তাদের না, এই সুখবরটা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য সুখবর, খুব আনন্দের, খুব গর্বের। That's why আজ আমি শুধু একা গর্বিত নই, এই সুখবরের পর বাংলাদেশের প্রত্যেকটা মানুষ গর্বিত হবে। দেখেন, ঠিক এক বছর আগে, এই বছরই, এক বছর হয়ও নি এখন, এবছরই আপনাদেরকে সাথে নিয়েই কিন্তু রিমার্ক পরিবারের সাথে কিন্তু যাত্রাটা শুরু করেছিলাম অফিসিয়াল এই যে কাজকর্ম দিয়ে। এবং সেই দিন কিন্তু কিছু কথা বলেছিলাম, খুব প্রাউডলি বলেছিলাম, কারণ আমি যে কাজটা আপনারা হয়তো দেখে থাকবেন যে আমি যে কাজগুলো ইদানিং করি, আমি চেষ্টা করে থাকি আমার কাজের মধ্য দিয়ে যেন আমি আমার দেশকে গর্বিত করতে পারি, আমার দেশের মানুষকে যেন প্রাউড ফিল করাতে পারি। আজকে যেমন আমার সিনেমা নিয়ে দেশের বাইরে মানুষ বলে যেটা আমাদের সিনেমা, দেশের বাইরের বড় বড় মাল্টিপ্লেক্স চেইনে গিয়ে যখন নাকি আমার দেশের মানুষের ক্রাউড দেখে সেই দেশের মানুষ বলে যে এরা কারা, বলে যে এটা আমার দেশের, সেইখানকার মানুষগুলো বলে, সেই ইউরোপিয়ান, আমেরিকান, সেই মিডল ইস্টের সেই সমস্ত দেশের আমার বাঙালি বলে যে এটা আমার দেশের স্টারের ফিল্ম, আমার দেশের ফিল্ম, লোক আসো দেখি, তাদের ফ্রেন্ড নিয়ে দেখায়, গর্ব করে বলে। দেখেন, আমি কিন্তু এবছরই সেই প্রোগ্রামে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের এই রিমার্ক হারলেন দেশের অভ্যন্তরেই লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবে। আমি কিন্তু সেই দিন বলেছিলাম যে আমাদের এই রিমার্ক হারলেন দেশের অর্থনীতিতে একটা বড় ভূমিকা রাখবে। আমি বলেছিলাম যে শুধু দেশেই নয়, পুরো পৃথিবীতে একদিন ছড়িয়ে যাবে রিমার্ক হারলেন। আজকে যেই জিএমপি সার্টিফিকেট, জিএমপি সনদটা আমরা অর্জন করেছি, এটা আমার কাছে অবিশ্বাস্য মনে হয়, because এত দ্রুত এত এত স্বল্প সময়ে এই অনুভূতির কথা আসলে আমরা বলে বোঝাতে পারবো না যে এটা কেমন অনুভূতি। বাংলাদেশের প্রথম কোনো কসমেটিক্স কসমেটিক্স স্কিন কেয়ার বাংলাদেশের প্রোডাক্ট, বাংলাদেশে তৈরি, বাংলাদেশে তৈরি পণ্যকে সবসময় একটু নাক সিটকায়, যে একটু তুচ্ছ তাচ্ছিল্য করে। আমি আমার দেশের মানুষদের বলতে চাই, আজকে থেকে সেই সমস্ত বাংলাদেশের যারা প্রোডাক্ট তুচ্ছ তাচ্ছিল্য করে, বাংলাদেশের তৈরি প্রোডাক্ট, তাদের নাকের উপরে একটা তুফানি বক্সিন মেরে দেবেন। ইয়েস, এখন আমরা সেই জায়গায় অবস্থান করছি। এই সমস্ত নেগেটিভ মানুষকে, মানুষের জন্য এরকম তুফানি বক্সিনই দরকার। তারা আসলে কখনো দেখতে পায় না যে আমার দেশ যে এগিয়ে যাচ্ছে। আপনি তাদেরই গর্ব করে বলতে পারবেন, তাদেরই জিএমপি সার্টিফিকেট, এই যে সনদ বের করে দেখিয়ে দিতে পারবেন নেট থেকে, তাদেরই বলতে পারবেন আপনি গিয়ে যে দেখো যে আমার দেশেও তৈরি হচ্ছে বিশ্বমানের পণ্য, বিশ্বমানের কসমেটিক্স। আমার এখন থাইল্যান্ড যেতে হবে না, থাইল্যান্ডের মানুষই আমার রিমার্কের পণ্য কিনবে, থাইল্যান্ডের মানুষই আমার রিমার্কের পণ্যকে ভালোবাসবে। আমার দুবাইতে যেতে হবে না, আমার ইউরোপ আমেরিকায় যেতে হবে না। এবং সেই দিন পুরো বিশ্বের মানুষ বলবে, we love Remark Harland. অনেক কথা বলে ফেলেছি, আমি আসলে আমার আবেগকে বোঝাতে পারছি না। এটা যে কত বড় একটা বাংলাদেশি হিসেবে। ভুলে যান আমি রিমার্কের ডিরেক্টর, রিমার্ক হারল্যান্ড, ভুলে যান যে আমি sakib khan রিমার্ক হারল্যান্ডের ডিরেক্টর, ভুলে যান আপনারা রিমার্কের পরিবারের লোক। একজন বাংলাদেশি হিসেবে আমরা গর্বিত যে বাংলাদেশের এই প্রথম বাংলাদেশের কোনো skin care cosmetics company G M P সনদটা পেয়েছে। এটাই আমাদের জন্য গর্বের। এতদিন তো অনেক পণ্য রপ্তানি হয়েছে, এটাই গর্বের যে আমার পণ্য যাচ্ছে আমেরিকায়, আমার পণ্য যাচ্ছে, আমার কসমেটিক্স, আমার কসমেটিক্স যাচ্ছে আমেরিকায়, আমার স্কিন কেয়ার যাচ্ছে আমেরিকায়, আমার স্কিন কেয়ার কসমেটিক্স যাচ্ছে ফিলিপাইনে। অলরেডি তো অর্ডার বললামই, আপনাদের সামনেই তো সেই অর্ডারটা এখনই দেব, গ্রহণ করব। আর আমার পণ্য যাচ্ছে বিশ্বের বড় বড় তাবড় তাবড় দেশে। আমার রিমার্ক হারল্যান্ডের স্টোর আমি অচিরেই দেখতে পারবো বিশ্বের উন্নত দেশগুলোর, যে দেশগুলো থেকে মানুষ কসমেটিক আনতে যায় সেই দেশগুলোতেই দেখতে পাবো বড় বড় স্টোর জিএমপি সার্টিফাইড। এটা সত্যি একজন বাংলাদেশি হিসেবে অনেক প্রাউড করার মতো একটা বিষয়। এবং I hope যারা পজিটিভ বাঙালি আছে তারা বাংলাদেশের এই অর্জনে সবাই খুব আনন্দিত হবে। আর নেগেটিভ মানুষদের জন্য তুফানি বক্সেন। এখন আপনাদের সামনে আমাদের এক্সিকিউটিভ ডিরেক্টর আইবিডি, ওনাকে ডেকে নিচ্ছি।
আমি একটু কথা মানে ইন্টারাপ্ট করতে চাই। আমি আরো কিছুক্ষণ অনুরোধ করব আপনাকে মঞ্চে থাকার জন্য এবং আমন্ত্রণ জানাচ্ছি Rakibul Islam Rakib, executive director, international business division.
এসো।
আমার মাইক্রোফোনের সাউন্ড একটু বাড়বে। এবং সেই সাথে মঞ্চে আরো আমন্ত্রণ জানাবো ইমদাদুল হক।
এই জিএমপি সনদটা পেলেন, that means আমরা রিমার্ক পরিবার, আমরা এখানে যারা বসে আছেন সবাই মিলেই তো রিমার্ক পরিবার। That means আমরা রিমার্ক পরিবার শুধু কথাই বলি না, আমরা কাজ করে যাওয়ার চেষ্টা করি। That's why হয়তো এত দ্রুত ফলাফল আসে। সিরিয়াসলি আমি খুবই নার্ভাস, আমি আনন্দে নার্ভাস, আমি খুব উচ্ছ্বসিত। আমার মনে হয়েছে যে আমি কি বলবো, আমি কিভাবে বোঝাবো আমার এই আনন্দ, আমার উচ্ছ্বাস প্রকাশ করব, আমি উচ্ছ্বাস প্রকাশ করতে পারছি না। দেখেন জিএমপি সার্টিফিকেট, এই যে সনদটা হচ্ছে এমন একটা সনদ যেটা আপনারা এতক্ষণ যে যেটা বলেছেন যে যেটা হচ্ছে যে এমন একটা সনদ যেই সনদটা আপনার বিশ্বব্যাপী, আপনার কসমেটিক্সের বিশ্বব্যাপী আপনার প্রোডাক্টের গুণগত মান থেকে প্যাকেজিং থেকে শুরু করে ভোক্তার কাছে পৌঁছে দেওয়া, সেটা স্বাস্থ্যকর কিনা, সেটা সমস্ত কিছু কিন্তু এই জিএমপি সনদের উপর নির্ভর করে। That means হচ্ছে আপনি জিএমপি এই সনদ, আমরা আপনারা যারা যখন যান, যখন সবাই যায় দেশের বাইরে, এই যে বড় বড় স্টলগুলো দেখেন কসমেটিক্সের, সেখানে কিন্তু দেখবেন লেখা থাকে জিএমপি সনদ। এই যে বড় বড় ব্র্যান্ড আপনারা বলেন, উইদাউট জিএমপি সনদ কিন্তু সেটা সেটা কিন্তু কেউ কেনেও না, আর সেটা অ্যালাও হয় না। আর এই জিএমপি সনদের মধ্য দিয়ে কিন্তু এই যে এই যে পণ্যের গুণগত মান ইন্টারন্যাশনালি, আমি ন্যাশনালি বলছি না, যে ইন্টারন্যাশনালি যে গুণগত মানটা সেটা নিশ্চিত করে।
আপনি চাইলেই কিন্তু যে কোনো পণ্য আপনি ইন্টারন্যাশনালি এত বড় করে, আপনার কসমেটিক্স পণ্য, স্কিন কেয়ার পণ্য আপনি ইন্টারন্যাশনালি এত বড় করে বিভিন্ন উন্নত দেশগুলোতে আপনি কিন্তু প্রেজেন্ট করতে পারবেন না। আমরা যেমন সিনেমার ক্ষেত্রে বলে থাকি যে ভাই গুণগত মান নিশ্চিত না হলে একটা ইংলিশ ছবির সাথে আপনার সিনেমা রাখবেই না, সই দেবে না। ব্যাপারটা ঠিক তেমনই, আপনি ওয়ার্ল্ড ক্লাস সমস্ত ব্র্যান্ডের সাথে আপনি যখন থাইল্যান্ড যাচ্ছেন, আপনি যখন দুবাই যাচ্ছেন, আপনি সিঙ্গাপুর যাচ্ছেন, আপনি আমেরিকা যাচ্ছেন, ইউরোপ যাচ্ছেন, যেই দেশগুলোতে যাচ্ছেন, বড় বড় মলে যাচ্ছেন, আমার দেশের সচ্ছল মানুষরা সেখান থেকে কিন্তু ভুরি ভুরি অনেক দাম দিয়ে কিন্তু এই জিএমপি সনদালা কসমেটিক্সই কিনে নিয়ে আসেন। Because তিনি বিশ্বাস করছেন যে তার এই কসমেটিক্স তার জন্য হেলদি, নিরাপদ, সুরক্ষিত, আদারওয়াইজ সেই সনদটাই পেত না। জিএমপি সনদ হচ্ছে এমন ভ্যালুয়েশন ক্রিয়েট করে ইন্টারন্যাশনালি। সো সেই জিএমপি সনদ আমরা যেমন পেয়েছি, জিএমপি সনদ দিয়ে যে তাহসান ভাইয়া বলল, আপনার সিয়াম বলল, এবং সকলেই জানে, সকলেই বলছে জিএমপি সনদ নিয়ে আসলে, এবং জিএমপি সনদ যে পেয়েছে শুধু এর মধ্যেই আমার এই আনন্দটা মানে সীমাবদ্ধ না। আজকে জিএমপি সনদ পেয়েছি, তার সাথে সাথে অলরেডি আমেরিকা অ্যান্ড ফিলিপাইন থেকে আমার কিন্তু রপ্তানির অর্ডারও চলে এসেছে। আমার রিমার্কের পণ্য কিন্তু অলরেডি আমেরিকার মতো দেশ, যেখানে এত দামি ব্র্যান্ডের, পৃথিবীর world class European brand, American brand, দামি ব্র্যান্ডের ছড়াছড়ি, সেখানে আমার দেশের পণ্যের অর্ডার আমার ফিলিপাইনে, আমেরিকায় অলরেডি আজকে অর্ডার কিন্তু আপনাদের সামনেই আমাদের আইবিডির এক্সিকিউটিভ ডিরেক্টর সাহেবের কাছে কিন্তু হস্তান্তর করব। এবং শুধু এই দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ বিষয়টা থাকবে না, অতি দ্রুতই আপনারা বিষয়টা দেখবেন যে কাল England, then Dubai, Thailand, Singapore, Malaysia, যেই সমস্ত উন্নত দেশগুলোর কথা বলেন, সেই সমস্ত দেশগুলোতে খুব অতি দ্রুতই দেখবেন ছড়িয়ে গেছে আপনার ভালোবাসার রিমার্ক হারল্যান্ড। এবং আমি বিশ্বাস করি যে সেই দিন বেশি আর দূরে নয়। দেখেন, আমার আমাদের দেশের সচ্ছল মানুষরা যে এই Thailand, Singapore, Dubai, America, Europe থেকে যে গিয়ে ভুরি ভুরি কসমেটিক্স কিনে নিয়ে আসেন, বলেন because of এই দেশে কোনো অথেন্টিক উন্নত কসমেটিক্স, বিশ্বমানের কসমেটিক্স পাওয়া যায় না, ভুরি ভুরি কিনে নিয়ে আসেন, সেই মানুষগুলো সেই দেশে গিয়েই খুব স্বল্প সময়ের মধ্যে দেখবেন যে সেই মানুষগুলো সেই দেশে গিয়েই রিমার্ক হারল্যান্ড স্টোরে ঢুকে তার বিদেশি বন্ধুকে রিমার্ক হারল্যান্ডের এই কসমেটিক্স স্কিন কেয়ার পণ্য দেখিয়ে বলবে, এই দেখো, এটা হচ্ছে আমার দেশের বিশ্বমানের পণ্য।
এটাকে নিয়ে প্রাউড করে বলবে এটা আমার দেশের বিশ্বমানের পণ্য। সেটা প্রতিটি বাঙালি, প্রতিটি বাংলাদেশি গর্ব করে বলবে যে এটা আমার দেশের বিশ্বমানের পণ্য। দেন কোম্পানির ডিরেক্টর, আমার তো আমি কি বলবো আনন্দে, আমি তো তখনই আবেগ আপ্লুত ছিলাম। আমি আজকেও বলছিলাম যে দেখো আমি কথা বলতে পারবো না, আমি কিন্তু কেঁদে টেঁদে ফেলবো, আমার কিন্তু কান্না চলে আসবে আনন্দে, আমি কিন্তু এক্সাইটেড হয়ে যাচ্ছি। জিএমপি সনদ পেয়েছি, তার সাথে সাথে অর্ডারও পেয়েছি রপ্তানির, এবং বাংলাদেশ থেকে cosmetics, world class cosmetics, G M P certify cosmetics, সেটা আমরা কখনো রপ্তানি করব, আমরা জিএমপি সনদ পাবো বাংলাদেশের মতো একটা দেশ, আমরা তো এটা কখনো ভাবতেও পারিনি। এবং আমরা জিএমপি সনদ এত দ্রুত পাবো এবং আমরা সেটা পুরো পৃথিবীর উন্নত দেশগুলোতে ছড়িয়ে যাব, আমরা উন্নত দেশগুলোতে রপ্তানি করব, এটাই প্রত্যেকটা বাংলাদেশির জন্য অত্যন্ত আনন্দের, অত্যন্ত গর্বের। আর তাই এতদিন তো শুধু আপনারা শুনেছেন আমাদের সমস্ত আপনাদের ভালোবাসার সমস্ত স্টার সুপারস্টাররা বলেছেন যে রিমার্কের পণ্য হচ্ছে অথেন্টিক, উন্নত পণ্য। আর এখন থেকে বাংলাদেশের আমার বিশ্বাস, এখন থেকে শুধু স্টার সুপারস্টাররাই নয়, বাংলাদেশের প্রত্যেকটা মানুষই বলবে রিমার্ক হারল্যান্ডের পণ্য হচ্ছে অথেন্টিক, শুধু উন্নত মানের নয়, বিশ্বমানের পণ্য। এবং আর একটা কথা বলে রাখি, আজকে থেকে দেখেন কিছু মানুষ আছে কিন্তু নেগেটিভ মানুষ।